হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। তো দর্শক আপনারা দেখতে পারছেন, এই গাছটি দেখতে পারছেন। তো দর্শক, এই গাছটি হচ্ছে একটি তেঁতুল গাছ, আপনারা দেখতেই পারছেন এই পাতাগুলি। তো দর্শক, আমাদের উপরে যে গাছটি দেখতে পাচ্ছেন, তো দর্শক এটি কিন্তু একটি তেঁতুল গাছ। তো দর্শক, এই তেঁতুল গাছের পাতাগুলি যদি আপনারা লবণ দিয়ে খেয়ে থাকেন তাহলে আপনারা বুঝতে পারবেন যে গাছের পাতাগুলো কতটা সুস্বাদু হয়ে থাকে এবং মজাদার হয়ে থাকে। আপনারা চাইলে আপনাদের বাড়ির পাশে এই তেঁতুল গাছগুলো আপনারা রোপণ করতে পারেন এবং এই তেঁতুল গাছগুলো কিন্তু চাষ করতে পারেন। তো দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এই তেঁতুল গাছগুলো, এই তেঁতুল গাছে কিন্তু প্রচুর পরিমাণে ভিটামিন রয়েছে এই গাছের পাতাতে, এবং এই তেঁতুলগুলো যদি আপনারা খেয়ে থাকেন আপনাদের ভালো রকমের উপকারিতা আপনারা পেয়ে যাবেন এবং অনেক রোগের চিকিৎসাও কিন্তু এই তেঁতুল দিয়ে হয়ে থাকে। তেঁতুলগুলো যখন আপনাদের ডায়াবেটিক্স ভালো না হয় বা যে কোনো অবস্থায় আপনারা যদি তেঁতুলগুলো খেয়ে থাকেন আপনাদের ডায়াবেটিক্স নিয়ন্ত্রণে থাকবে। তো দর্শক, আমাদের ভিডিওগুলো ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ সকলকে, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।